মেয়ের প্রথম জন্মদিনটা যেমন আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল, ঠিক তেমনি প্রত্যেকটা জন্মদিনই আমার কাছে অনেক বেশি স্পেশাল। Simrahর প্রথম জন্মদিনে আমি নিজের হাতে cake বানিয়েছিলাম, অনেক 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 ইনগ্রিডিয়েন্টস কিনেছিলাম, কিন্তু সেই কেকটা আসলে সবাইকে দেখানোর কিংবা খাওয়ানোর যোগ্য হয়নি, কারণ বেকিংয়ে তখন আমি খুবই কাঁচা ছিলাম, এখনও অনেক বেশি কাঁচা, তাই এবারও অনেক বেশি নার্ভাস ফিল করছিলাম যখন cake বানাচ্ছিলাম। তবে লাস্ট কয়েকটা cake যেহেতু আমার অনেক বেশি ভালো হয়েছে, তাই কিছুটা কনফিডেন্স ছিল যে ইনশাল্লাহ এবারের জন্মদিনের কেকটা হয়তো আমার বানানো cake দিয়েই হয়ে যাবে। রাতে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে হাজব্যান্ডকে খাইয়ে সব কিছু কমপ্লিট করে দেন আমি 12:30টার দিকে আসলাম cake বানানোর জন্য। আমার প্ল্যান হচ্ছে রাতের বেলায় বেসটা তৈরি করে রাখবো, এরপর দিন সময় মতো আমি ক্রিম বা ফ্রস্টিং যেটাকে বলে সেটা করে ফেলবো। তো এই যে আমি কেকটা বসিয়েও দিয়েছি। এরপরে সকালে আসলে বাচ্চাদেরকে টাইম দেয়া, বাচ্চারা খেলাধুলা করছে, ওদের সাথে সকালে ঘুম থেকে ওঠার পরে এই টাইম স্পেন্ডটা আমার অনেক বেশি কাজে দেয় সারাটা দিন, এতে করে আমার ভালো যায়। যেদিন আমি এরকম টাইম স্পেন্ড না করতে পারি সেদিন আসলে দিনটা আমার খারাপই যায় বলা যায়।
কে সিম্বুকে হ্যাপি বার্থডে বলবে? আজকে কার হ্যাপি বার্থডে? আজকে কার happy birthday?
Happy birthday!
Yay! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. তোমার কি হয়েছে? কুচি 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 কুচি।
দুপুরে গোসলের পরে Simrahকে নিয়ে আমি চলে গেলাম একটু ছাদে ফটোশুট করতে। আর এই দেখেন মেয়ের অবস্থা, বারবার সে হাত থেকে ফোরটা ফেলে দিচ্ছিল, বাতাসে উড়ে চলে যাচ্ছিল। তো অনেক বেশি রোদ ছিল যেহেতু, তার মধ্যে অনেক কষ্টে আমরা কয়েকটা ছবি তুলতে সক্ষম হই, কয়েকটা ভিডিও শ্যুট করি, because ওর জন্য আমি একটা রিলস বানাবো সেই জন্য। রোদে মেয়েটা আসলে তাকাতেই পারছিল না, তাই ঝটপট শেষ করে ফেললাম। আর এই যে আউটপুট এটা হয়েছে, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, এর চেয়ে ভালো আসলে আমি আর পারছিলাম না। মেয়েটাকে আসলে কষ্ট দিতে পারছিলাম, যেহেতু অনেক বেশি গরম আর অনেক বেশি রোদ ছিল। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। খাওয়া দাওয়া করার পরে Simrah daddy কিছু বেলুন ফুলাচ্ছিল, Simrahকে নিয়ে বাইরে যাবে, ওয়েট করছিল রোদটা একটু পড়ার জন্য, যেহেতু বাইরে অনেক বেশি রোদ আর এখন তো একদম 6:30 পর্যন্ত রোদ থাকে বাইরে। ওরা বাইরে চলে যাওয়ার পরে আমি কেকের ফ্রস্টিংটা করবো, আর যতক্ষণ না পর্যন্ত আমার কেকটা কমপ্লিট না হচ্ছে ততক্ষণ আমি আসলে শান্তিই পাচ্ছিলাম না, কারণ কেকের বেসটা আলহামদুলিল্লাহ আমার এখন অনেক ভালো হয়, কিন্তু ফ্রস্টিংয়ের ডিজাইন আমি সেরকমভাবে এখনও পারি না, যেহেতু আমার এখনও প্র্যাকটিস চলছে।
লাস্ট কয়েকদিন আমি অনেকগুলো কেক বানিয়েছি। আলহামদুলিল্লাহ আমার কেক দেখতে যেমনই হোক, বিশ্বাস করেন বাজারের কেনা কেকের থেকে খেতে কয়েক গুণ বেশি মজার। আমরা তো ঢাকাতে অনেক অনেক কেক কিনে খাই, কিন্তু আমরা নিজেরাই অনেক অবাক, বিশেষ করে সিমরার ড্যাডি তো অনেক বেশি অবাক হয়েছে যে আমার কেকের হাত এত ভালো কি করে হলো। যাই হোক, আলহামদুলিল্লাহ প্র্যাকটিস করলে আসলে যে কোনো জিনিসই মানুষ করতে পারে, মানুষ পারে না এমন কিছু নাই, শুধু ইচ্ছা, চেষ্টা আর প্র্যাকটিস, এই তিনটা জিনিস থাকতে হয়। তো এই যে আমি মোটামুটি যেরকম পেরেছি ডিজাইন করেছি, আর আমি একটু রাস্টিক টাইপের লুক চাচ্ছিলাম, দেন ভাবলাম মাঝখানটা একদম খালি লাগছে, তাই মাঝখানে কিছু ডিজাইন করে দিলাম, আর একটু বেবি পিঙ্ক কালারও করে দিলাম, যেহেতু পিঙ্ক কালার সিমরার অনেক বেশি পছন্দের। ওকে একটা পিঙ্ক কালারের ড্রেসও পরাবো, তাই ওর ড্রেসের কালারের সাথে ম্যাচিং করেই এই থিমটা করা। দেন এই যে আমরা একটু একদম হালকা করে সিম্পল ওয়েতে একটু সাজিয়েছি। সিমরার কিছু ফ্রেন্ড এসেছে আমাদের বাসার নিচে থেকে, ওদেরকে আমরা আসলে ডেকে আনলাম যে একা একা কেক কাটতে কেমন লাগে, যদি কিছু বাচ্চারা থাকে Simrah অনেক বেশি এনজয় করবে, খেলতে পারবে। তো আমাদের এই যে বাচ্চাটাকে রেডি করে দিলাম, ছোট বাচ্চাটাকে, সে তো খুবই কান্নাকাটি করছিল, ওর আসলে শরীরটা আজকে খুবই খারাপ ছিল, একটু গ্যাস হয়ে গিয়েছিল, যেহেতু নতুন নতুন সলিড স্টার্ট করেছে, সব খাবারই ওর আসলে গ্যাস হচ্ছে, কোনো খাবারই খাওয়াতে পারছি না সেভাবে করে। তো এই যে সে অনেক কান্না করছিল, তার মধ্যে দিয়ে ভাবলাম যে বোনের সাথে একটা স্মৃতি না রাখলেই না। দেন এই যে কেক নিয়ে আসলাম, সিমরাকে প্রথমে ওর কেকটা দেখাইনি, কারণ দেখলেই ও সাথে সাথেই হয়তো কেটে ফেলবে এরকম, এই কারণে লুকিয়ে রেখেছিলাম। দেন ও কেক দেখে অনেক হ্যাপি হয়েছে, বিশেষ করে পিঙ্ক কালার দেখে তো অনেক বেশি হ্যাপি হয়েছে। আলহামদুলিল্লাহ সিমরার এবারের জন্মদিনটাও বেশ ভালোই কেটেছে, যদিও সেরকম বড় করে কোনো অনুষ্ঠান আমরা করি নাই, কিন্তু ছোটোর মধ্যে যেটা করেছি Simrah অনেক বেশি হ্যাপি হয়েছে, অনেক এনজয় করেছে, এটা দেখেই আসলে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। পৃথিবীর প্রত্যেকটা বাবা মায়ের মতো আমাদেরও মন চায় আমাদের বাচ্চাদের খুশির জন্য সারা দুনিয়ার সব খুশি ওদের পায়ের নিচে এনে রাখি। নিজেদের সাধ্য মতো এবং সিচুয়েশন বেস করে আমরা যতটুকু করতে পারি আমাদের বাচ্চাদের জন্য ততটুকু আমরা করি। জানি যে এগুলো কোনো কিছুই হয়তো আমাদের বাচ্চারা চায় না, কারণ এখনও চাইতেই শিখিনি, কিন্তু আমার তো যখন আমি ভালো কিছু দেখি আমার মনে হয় সব কিছু আমার বাচ্চাকে দেই। জানি না কতটুকু কি দিতে পারছি কি পারছি না, কিন্তু বাচ্চাকে যখন হ্যাপি দেখি, বাচ্চাদেরকে যখন দেখে মনে হয় যে হ্যাঁ ওরা খুশি হয়েছে, তখন নিজের মনের মধ্যে আসলে অনেক বেশি শান্তি লাগে। জানি অনেকেই বলবেন যে জন্মদিন পালন করা ঠিক না, এটা করলে গুনাহ হয়। আসলে জন্মদিন পালনটা আমরা সেভাবে করে কিন্তু ওই চিন্তা ভাবনা কিছু করে করছি না যেটাতে আমার মনে হয় যে আমার গুনাহ হবে। কারণ আমি জাস্ট মনে হয় যে আমার বাচ্চাটা একটু হ্যাপি হবে। ওকে আমি এমনিতেই অনেক কেক বানিয়ে দেই, ও প্রত্যেকটা কেকই সে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে। তো ও যে এটা ওর বার্থডে বা ওর বার্থডের জন্য সেভাবে করে কেক বানিয়েছি, এটা কিন্তু বড় বিষয় না। ও ওর যে ছোট ছোট ফ্রেন্ডদেরকে নিয়ে ওইভাবে বসে কেকটা কাটলো, দেন ওদের সাথে অনেক সময় খেলা করেছে। এটাই আসলে ওর কাছে অনেক বড় একটা পাওয়া ছিল। তো এই জিনিসটাই আসলে করতে চেয়েছিলাম। আর কেকটা তো জাস্ট যে কোনো সেলিব্রেশনেই কিন্তু আমরা এখন কেক কাটি, কেক খাই। কেকটা আসলে জাস্ট একটা বাহানা, এটা কোনো কিছু না। জন্মদিনটা জাস্ট একটা বাহানা। Simrah বিকাল থেকে শুরু করে সন্ধ্যা 8টা পর্যন্ত বাইরে ছিল। বাইরে থেকে আসার পরও অনেক বেশি টায়ার্ড ছিল। ওর ড্যাডি ওকে নিয়ে গিয়েছিল কিছু একটা কিনে দেওয়ার জন্য। জন্মদিন যেহেতু, কিছু একটা যদি পাওয়া যায় এখানে যেটা ওর প্রয়োজন হবে, যেটা ওকে দিতে পারবে, সেজন্যই নিয়ে যাওয়া। কিন্তু দেখেন তার কিন্তু এনার্জি এখন 100-100 হয়ে গিয়েছে। এত এত বাচ্চাদেরকে পেয়ে, এত ফ্রেন্ডদেরকে পেয়ে, দেন কেক কাটলো, খাওয়া দাওয়া করলো, সবাই মিলে একসাথে খেলা করছে, ওর কোনো টায়ার্ডনেস নাই। ইভেন ওরা রাত 11:30 পর্যন্ত সবাই আমাদের ঘরে খেলা করেছে। ওদের কিন্তু ও ছাড়তেই চাচ্ছিল না। ওরা চলে যাওয়ার পর অনেক কান্নাকাটি করেছে, যেটা ও প্রত্যেকবারই করে। সিমরার তো অনেক টয়েস আছে, যেগুলো আসলে ঢাকা থেকে সবগুলা নিয়ে আসা হয়েছে কিছুদিন আগে যখন কট আর ওয়ার্ড্রোবটা আনা হলো। তো ওই খেলনা দিয়ে ওরা সবাই দেখেন কি করছে, তার টয়েস ফ্যাক্টরি থেকে টয়েস বের করে পুরো ঘরে ছিটিয়ে সবাই মিলে খেলা করছিল। জানি যে ওরা চলে যাওয়ার পরে এগুলো গোছাতে হয়তো আমাদের অনেক কষ্ট হবে, বাট স্টিল ওরা অনেক বেশি এনজয় করছিল, এটা দেখতেই ভালো লাগছিল। আর আমাদের ছোট জনকে দেখেন, সে যে ছোট বয়সে সেটা সে মানতেই নারাজ, সেও সবার সাথে মিলে একসাথে খেলা করতে চায়।
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি যাতে ও ওর স্পেশাল দিনটাকে অনেক বেশি এনজয় করতে পারে, অ্যান্ড আমার মনে হয় যে আমরা সফল হয়েছি। এই ছিল সিমরার জন্মদিনের ভ্লগ। আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার বাচ্চার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।